হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আমি ক্লাসে আসলাম। আসলে আমি একটু অসুস্থ এবং আজকে বৃষ্টি হচ্ছে। It is been raining outside, that's why I am confined in the room. So now I am trying to take my class by live class and I am trying to make a class about participle and gerund. Okay, আজকে আমি তোমাদেরকে শেখাবো অনেকেরই সবচেয়ে বড় কনফিউশন, অনেক বড় টেনশন। আমরা জানি ভার্ব আইএনজি অ্যাডজেক্টিভ এবং ভার্ব আইএনজি থাকলে নাউন, দুটাই জিরান্ড এবং পার্টিসিপল, এর মধ্যে কনফিউশন। আজকের এই কনফিউশনটা দূর করে দেবো ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো। কয়েকটি ক্লু লিখে রাখছি চেনার উপায়। ভার্ব আইএনজি অর্থাৎ ভার্ব আইএনজি থাকলে নাউন, জিরান্ড, জিতে জিরান্ড, ভার্ব আইএনজি অ্যাডজেক্টিভ, পিতে পার্টিসিপল। আমরা জানি জি বলতে জিরান্ড, পি বলতে পার্টিসিপল। মিথ্যা, জিরান্ড বলতে মিথ্যা বোঝাবে, পি বলতে সত্য বোঝাবে। প্রশ্ন হওয়ার দ্বারা, হোয়াট দ্বারা অবজেক্টকে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় তাকে বলবে নাউন, আর নাউন হবে জিরান্ড। হাও দ্বারা প্রশ্ন করলে যদি অবজেক্টের উত্তর পাওয়া যায় তাহলে তাকে বলা হয় পার্টিসিপল। রিভার্স মিনিংফুল, অর্থাৎ আমরা যখন অবজেক্টটাকে এই ভার্ব আইএনজি যুক্ত ওয়ার্ডের পূর্বে বসাবো তখন যদি অর্থ মিনিং হয়, অর্থপূর্ণ হয়, তাহলে সেটা হবে পার্টিসিপল। আর যদি অর্থপূর্ণ না হয় তাহলে হবে নাউন, অর্থাৎ নাউন হলে হবে জিরান্ড। Not meaningful তখন হবে জিরান্ড। আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে যদি একটি ভার্ব আইএনজি ওয়ার্ড হয় সেটা হবে নাউন, অর্থাৎ জিরান্ড, অবশ্যই জিরান্ড। লিভিং অর্থাৎ জীবন্ত, কোনো ওয়ার্ড যদি চলন্ত বোঝায় যে এই মুহূর্তে চলছে সেটা হবে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ পার্টিসিপল চলন্ত। ডেথ মৃত্যু, মৃত্যু বোঝালে হবে জিরান্ড, যেমন walking is good exercise for health. এবং সকল প্রকার নাউনকে রিপ্লেস করতে গেলে ইট লাগবে। ইট দিয়ে যদি আমরা দেখি যে রিপ্লেস হয় তখন হবে সেটা জিরান্ড, যদি রিপ্লেস হয় তাহলে জিরান্ড, আর রিপ্লেস না হলে পার্টিসিপল। ইনশাল্লাহ এই কয়েকটি ক্লু মনে রাখলে খুব সহজেই আমরা ইনশাল্লাহ you will be capable to identify the participle and gerund. So let's get started. Look at the board. A reading room. Reading room, আমরা যদি রুমটাকে রিপ্লেস করি, রুম is reading, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। রুম কখনো পড়তে পারে না, রুম পড়তেছে, রুম পড়তে পারে না, অতএব এটা হবে gerund, gerund. A flying bird, bird is flying, replace করলে পেয়ে যায় অর্থ bird is flying, bird is flying, অর্থাৎ মিনিং করছে। মিনিং করবে যখন পার্টিসিপল তখন, মিনিং করবে না যখন জিরান্ড হবে তখন। Swimming snake, a swimming pool, pool একটা জলাশয়কে বলে, অর্থাৎ পুল is swimming. যদি বলে পুল is swimming অর্থটা অর্থপূর্ণ হবে না। Pool is swimming, হবে না অর্থ, অতএব এটা জিরান্ড। স্নেক is swimming অর্থ হচ্ছে পার্টিসিপল। গার্ল is swimming অর্থ হবে participle. Girl is running participle. Cat is sleeping participle. Pen is writing, পেনে লেখে না, অতএব এটা gerund. Street walking, street is walking, রাস্তা হাঁটে না, অতএব এটা জিরান্ড। টেবিল is writing, টেবিলে লিখতে পারে না, জিরান্ড। ওয়াটার ড্রিঙ্কিং, ওয়াটার নিজে পান করে না, অতএব gerund. Bus is running, bus is running, bus চলছে, এটা হবে পার্টিসিপল। বাস ড্রাইভিং, এটা জিরান্ড, কারণ বাস নিজে চালাতে পারে না। ওয়াকিং is good exercise, এটা আমরা ইট দিয়ে রিপ্লেস করলে অর্থটা ঠিক থাকে, অর্থ ঠিক থাকবে যখন, অর্থাৎ নাউন হবে তখন। Walking is good exercise for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এখানে ওয়াকিং, সুইমিং, রিডিং যে কোনো একটা ভার্ব যে থাকলে যদি ভার্ব থাকে তাহলে এটা noun. Swimming is good exercise, এটাও জিরান্ড, এটাও gerund. Reading is an excellent habit, এটা ইট দিয়ে রিপ্লেস করলে হয়, অতএব এটা জিরান্ড। রোলিং স্টোন, অর্থটা যখন রোলিং স্টোন পাশাপাশি অর্থ যখন ঠিক থাকবে তখন তাকে বলা হয় পার্টিসিপল, পার্টিসিপল। অর্থাৎ এখানে ক্যাচিং ফিশ, মাছ ধরা, মাছ ক্রস করছে, ক্রস করবে যখন জিরান্ড হবে তখন, কিন্তু ক্রস করবে না, অর্থ মিনিংটা যদি ক্রস না করে তাহলে পার্টিসিপল, আর যদি ক্রস করে তাহলে হবে gerund. Telling lie, lie, lie মিথ্যা কথা বলে না, অর্থাৎ এটা হচ্ছে gerund. I saw a sleeping girl, আমি একটি ঘুমন্ত মানুষকে দেখলাম। ম্যান is sleeping, অর্থাৎ অর্থ হচ্ছে অথবা এটাও participle. Barking dogs seldom bite, barking dog অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর, আমরা যদি অর্থ না পারি তবুও কোনো প্রবলেম নাই। এখানে আমাদের ইট দ্বারা বাক্য রিপ্লেস হয় কিনা, ইট ডগস সেলডম বাইট হয় না, এটা হবে জিরান্ট। স্মোকিং, এটাও gerund. Thank you very much. Next time I will come in front of camera with another topic. Still then, stay well. Thank you very much.